চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। দুপুরে ভাতের পাতে এমন একটা চচ্চড়ি রেসিপি যদি থাকে তাহলে দুপুরের খাওয়াটা কিন্তু সত্যিই জমে যায়। আজকে দেখাবো আলু বেগুন দিয়ে লোটে মাছের চচ্চড়ি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের রান্না। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। এখানে একটা বেগুন আর একটা মাঝারি সাইজের আলু দেখো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো দুটো টমেটো নিয়েছি, এগুলোকেও আমি লম্বা করে কেটে নেব। এখানে 4 পিস লোটে মাছ নিয়েছি, আর একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর নিয়েছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে। ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটু সাদা জিরে। এবার পেঁয়াজগুলো তেলের ওপরে তুলে দিলাম। একই সাথে আদা রসুন এবং কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটুখানি নেড়ে নেব, ভাজার দরকার নেই, একটু নেড়ে নেব। এরপরে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নেব আলুগুলো ঢাকা দিয়ে। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, এই ধরে নাও 1 মিনিট মতো হয়েছে। তারপরে আমি ঢাকাটা খুলে আলুর ওপরে মাছ 4টে দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে নিয়ে এবার কেটে রাখা বেগুনগুলোকে এর ওপরে দিয়ে দিচ্ছি। আর যে দুটো টমেটো দেখেছিলাম সেই টমেটোটাও লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু জিরে ধনে গুঁড়ো একসাথে মিশানো ছিল, তার থেকে 1 চা চামচ মতো, 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম নুন হলুদ পরিমাণ মতো। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে ছোট একটা বাটিতে জল নিয়েছি দেখছো, সেখান থেকে সামান্য একটু জল আমি দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এবার দেখছো যেইটুকু জল নিয়েছি তার থেকে হাফ জলও আমি দেইনি, একদম সামান্য জল দিয়ে এবার আমি চাপা দিয়ে দেব।
এবার 2-3 মিনিট পরে আমি আবারও ঢাকাটা খুললাম। খুলে দেখতে পাচ্ছ সবজিগুলো কিন্তু খুব সুন্দর আর সেদ্ধ হয়ে গেছে। আমি তখন চিনি দেইনি, একটুখানি চিনি দিলাম। চিনিটা পুরোপুরি অপশনাল, ভালো লাগলে দেবে, না হলে দেবে না। এটা হয় কিছুটা বাটি চচ্চড়ির মতো, তো আমি সেই টাইপেরই কিছুটা বানানোর চেষ্টা করেছি। আলু বেগুনের এই চচ্চড়িটা যদি দুপুরবেলা গরম ভাতের পাতে থাকে, সত্যি বলছি অসাধারণ লাগবে, একদম তৃপ্তি করে বেশ এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ওপর থেকে এবার একটু ধনে পাতা দিয়ে নেড়ে ছেড়ে এবার নামিয়ে নেব। রেসিপি ভালো লাগলে লাইক করো, মতামত কমেন্টে জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।